আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং হ্যাপি আছি। কারণ হচ্ছে আমরা বাড়িতে আসবো, আর বাড়িতে আসার জন্য কিছু প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে একটু চিকেন ভেজিটেবল রোল বানিয়েছি, এরপর হচ্ছে হালিম রেডি করেছি, এরপর হচ্ছে চটপটির ডাল রেডি করেছি। সব কিছু মোটামুটি রেডি করতে করতে অলমোস্ট একটা বেজে গেছে। তো এগুলো করতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক আনন্দ লেগ মানে লাগছিল যে না সবাই মিলে খাবো, সবাই সাথে ইফতার করব। তো এই ধরনের একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। তো এখানে আমি হচ্ছে ভেজিটেবল রোলগুলো বানিয়ে নিচ্ছিলাম, চিকেন রোলগুলো। তো এখানে অলমোস্ট তিরিশটা না চল্লিশটার মতন রোল আমি বানিয়েছি বসে বসে। তো একদম ইনস্ট্যান্ট এক কেজি পেঁয়াজের কিমা করে দেন বানিয়েছি। আর যেহেতু বাড়িতে আসবো, সবাই মিলে খাবো, অন্যরকম একটা আনন্দ কাজ করছিল। তো সব কিছু মোটামুটি রেডি, যা যা নিব ব্যাগটা মোটামুটি রেডি করে ফেলেছি, গুছিয়ে ফেলেছি। এরপর আলহামদুলিল্লাহ সকালে রওনা দিব।
আমরা আল্লাহর রহমতে আজকে হচ্ছে সকালে বেরোবো। তো বেরোনোর আগে তো কিছু গাছপালা আছে, এই যে দেখিয়েছি যে আমার করলা গাছ। তো করলা গাছটা মাশাআল্লাহ ভালো আছে। তো ভাবলাম যে এটা তো কোনো মতে জীবিত তো রাখতে হবে। তো আপনাদের ভাইয়া প্ল্যান করছে যে এরকম, এটা কত আট লিটার বা দশ লিটারের হচ্ছে তেলের বোতল আমরা এই যে এরকম ফুটা করে দিছি। ফুটা করার পর নিচ দিয়ে পানি বেরোবে, আর হ্যাঁ ছিদ্র করে দেওয়া হয়েছে আর কি, জাস্ট পিন দিয়ে। এইভাবে রেখে যেতে পারেন কিন্তু যারা ঢাকা ত্যাগ করবেন। আর এখানে কিছু বড় করলা আছে, সেগুলো একটু ছিঁড়ে নিয়ে যায়। বিসমিল্লাহ, আমাদের করলা বাগানের প্রথম করলা।
কোনটা কোনটা আমি ইয়ে করে দিব, ইয়ে করে দিব।
বিসমিল্লাহ, দাও।
হ্যাঁ, এটা
হুম, বিসমিল্লাহ।
দুই হাত দিয়েছে। তারপরে এটা কেন?
এই যে একটা,
এটা না, এটা না, উপরে, উপরেরটা। গাছ জানো না ছেড়ে খবরদার, দেখো দেখো গাছ ছেড়ে না জানো। আর সিরবা, এটা সিরবা কেন?
এখানে আরো একটা আছে তো, এই যে এটা পাইকে যাবে না, এটা আস্তে আস্তে পাইকে যাবে না।
না এ কি বলো, অনেকগুলো ফল আসছে না?
হুম,
এই যে।
এটা ছিঁড়া নিয়ে যায়, এটাও ছিঁড়ে ফেল।
মা আমাকে দাও দাও।
দাও, একটা ছবি তুলে দাও। হয়েছে, দাও, আসো। এই যে আমাদের ব্যাগ গুচ্ছা হয়েছে।
পদ্মা সেতুতে ওঠার পর অন্যরকম একটা আনন্দ কাজ করে। এই মনে হয় বাড়ি চলে আসলাম, মানে অলমোস্ট বাড়ির অর্ধেকে চলে আসলাম। ঢাকা পার হওয়ার পরেই অন্যরকম একটা আনন্দ কাজ করে। তো চলে আসছি বাড়ি এর মধ্যে।
দেখি ওর একটু পরাই দাও তো একটা ড্রেস, আমাদের বুড়িটাকে একটু পরাই দাও।
না, এই এইটা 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 দেওয়ার আগে
দেখি ওকে ওকে একটা ড্রেস পরাই দাও।
ভিতর দিয়ে যাতে বোঝা না, এইটা একটা
আমু পছন্দ হয়েছে ড্রেস, পছন্দ হয়েছে?
আর এই জায়গায় একটা, বুঝছিস?
এইগুলো মার জন্য
হুম, এই দুইটা হ্যাঁ এই যে এই যে এই ড্রেসের এই এই ড্রেস বুঝছো, বাসায় পরার জন্য এটা নিছি আর এটা নিছি।
একটা আছে তার ভিতর দিক দিয়ে তবে একটা এই পাশে একটা, এই একটা একটা
আর তোমাদের তিন দুইজনটা হচ্ছে দুইজনটা হচ্ছে ম্যাচ করে দিছি তোমার আর ইয়ারে।
জীবনে একটু ছোট
করে আনা হয়েছে।
তো সবার জন্য ঈদ শপিং করে নিয়ে আসছি আর সবার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে সবাই মিলে হচ্ছে খুদের ভাত ইফতারি করছিলাম। আর ওভাবে গুছিয়ে না বাড়িতে ভিডিও করা হয় না, সময় পাই না একদমই। যখন যেটা হাতে পাই তখন সেটা ভিডিও করে নিই।
ওরাও খাবে, আমরাও খাবো, এরকম।
এই যে এটাকে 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 বলো।
এইখান থেকে দিতে
তো এত ছোট আম পারবে
আম পাড়া হচ্ছে। এ রে ছোট রে,
কাঁচা মেয়ে উপরে হচ্ছে বড় আর ছোটগুলো
ওই যে ভিতরে একটা আছে, হ্যাঁ এই বরাবর ভিতরে একটা আছে।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, এই সুতো আছে নাকি?
হ্যাঁ দেন দেন, ওই যে ভিতরে, হ্যাঁ হ্যাঁ ভিতরে, ওই যে দেখছেন না?
আজকে এ পড়ে যাবে না, পড়ে যাবে।
হ্যাঁ ওটা পিছন দিকে ঢুকান, এদিকে সামনে না, পিছনে। হ্যাঁ ওই যে ওই যে আরো যান, আরো ভিতরে যান, ওই যে শাখায় দেখছেন? হ্যাঁ এটা এটা।
তামান্না, এ তাসকিয়া, তাসকিয়া,
তুলে দিয়ে হবে না। হ্যাঁ একদম টপ নচে উপরে একদম আছে বড় বড় আম, ওখানে পারা যাবে না মনে হয়।
বল বল বান্দাতা দুটি হ্যালো বল রাহে।
ও কি আমি তো জানি না, নাইলে নাড়ি বুড়ি মাথার মতো এই তো পাইছি।
এই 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 ফেলাইস না, ফেলাইস না, বসো বসো।
তারও পাশে আরো উপরে, ওই পাশে আর একটু উপরে উঁচু হয়ে তারপরে হচ্ছে হাতের ডানে, ওটা হবে না।
আরে ভাই ওইটা দিয়ে না,
তো এখানে হচ্ছে আমার ননদের জামাই আমের জুস বানাবে, তাই আম পাড়ছিল, কাঁচা আম।
বাড়িতে আসছি আর এসে হচ্ছে মাটির চুলায় রান্না বান্না করতেছি, চিকেন রান্না করতেছি।
দে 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 ক্লিপটা দে,
চিকেন রান্না করব হচ্ছে আলু দিয়ে, এরপর হচ্ছে সজনা রান্না করব সরিষা দিয়ে।
শান ক্লিপ দে, ক্লিপ দে। এখানে পুরো বন্ধ করে থুয়ে এরভাবে রান্না করা যায় ভিতরে, একটু হইলেও ফাঁকা হয়েছে। রান্না করে বুঝছি। ওই ক্লিপ তুলে দিবে।
রান্না বান্না মোটামুটি করা হয় কিন্তু ভিডিও সেভাবে করা হয় না।
শান কই? এই ই পাইছে
হ্যাঁ ফোন পাইছি।
কই দাও, কই? ও ওইখানে এই বাটপা না, এটা এটা বাটো, বাটো, একটা ভিডিও করো।
হুম হুম হয়ে গেছে, হয়ে গেছে। ওটা বাটবো বাটবো, নিয়ে যাও তুমি নিয়ে যাও না। এটা সরিষা বাটা হইতেছে, সজনে দিয়ে, সজনে দিয়ে খাবো এই জন্য কালো সরিষা সজনে দিয়ে রান্না হবে।
এটা কি কি জন্য সরিষা এটা? আচ্ছা এটা শেষ।
হ্যাঁ হ্যাঁ ওপেন কর দাস।
আমাদের গাছের সজনা নাকি?
হুম
টাটকা গাছের সজনা। এটা আবার দেখেন কি, এটা হচ্ছে মাটি আলু বলে কি, এটা কি মাটি আলু? মাটি আলু গাছে ধরে আর কি, তাই না? ভর্তা করলে একদম ছাতু ছাতু হয়ে যায়, একদম গুঁড়া গুঁড়া, খুব মজা।
ইসরায়েলের বোমার মতো পড়ে তখন আরেক মুসিবত। বন্ধ করে দেন, নাও।
এ তো তো ধরেই নাই, কি জ্বালালি? নো
পারবা পারবা পারবা,
দাঁড়া দাঁড়া। হুম হুম হুম
আকাশে নিয়ে মারো,
শান যাও, শান একটা দাও।
নাও এই যে ভয় পাবো, চলো।
আমি আমার হাতটা দে, আমি আমার হাতটা দে।
কালকে ফোন দিল, রাত্রেবেলা যাইবে।
তোমার বাইরে নিয়ে দেখা মানে আর নাহলে নিয়ে যাই কোলে করে, তোমার ভাই বাসায় না দেখায়, তারপর আবার তারপরে দিয়ে যাবানি। তোমার দুইটা ছিল না আজকে একবার হয়েছিল না, আর সেই ছবি আমার এখনো।
কাছের থেকে ই করেন, অনেক সুন্দর আসবে, ভালো লাগতেছে।
হুম
কালারও তো অনেক সুন্দর হয়েছে।
এর বড় মা কই?
এ কোনটার ভাবি? এই যে যেটা একদম বয়স্ক বিড়াল তার।
বেবি চলো আমরা যাই, চলো তোমার চাচাকে দেখায় নিয়ে আসি, চলো চলো। কই না।